হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি পল্লীগ্রাম টিভির আরেকটি নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। এই ভিডিওটি খুবই সুন্দর রয়েছে, কারণ এই ভিডিওটি রিয়াজ ও শ্রাবণী অভিনয় করেছে এবং এই ভিডিওটি হলো অহংকারের পরিণতি। ভিডিওটা খুবই সুন্দর হয়েছে, আপনারা যদি এখনো না দেখে থাকেন শীঘ্রই পল্লীগ্রাম টিভি অফিসিয়াল চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। এবং এই ভিডিওর সকল কিছু বিস্তারিত তথ্য বা এই ভিডিওর পার্ট টু কবে আসবে সে সকল কথা জানার জন্য এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। তার আগে বলে নিই, চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিকে একটি লাইক করবেন, কারণ আপনাদের একটি একটি সাবস্ক্রাইব আমার এই ভিডিও বানাতে আরও উৎসাহ করে এবং আমি প্রত্যেক দিনই এমনই ভিডিও আপলোড করি। পল্লীগ্রাম টিভির সকল কিছু ইনফরমেশান তথ্য আমার এই চ্যানেলেই পেয়ে যাবেন। তো বন্ধুরা, সেই কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অন করতে হবেন। তো বন্ধুরা, এই ভিডিওর পার্ট টু আদৌ কখনো আসবে না, কারণ এই ভিডিওর মধ্যে বলা হয়নি যে এই ভিডিওর পার্ট টু আসবে। এই ভিডিওটা এখানেই শেষ করা হয়েছে পল্লীগ্রাম টিভির তরফ থেকে এবং এই ভিডিওর পার্ট টু কখনো বেরোবে না বা কখনো তৈরি হবে না। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটু লাইক করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।